খাজনা বা ভূমি উন্নয়ন কর দিতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোনটি দিয়েই। এরকম ভূমি উন্নয়ন করের আবেদন করতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোনটি দিয়ে, কোথাও যেতে হবে না। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিব আপনি কিভাবে খাজনার আবেদন করবেন, এরকম দাখিলা কিভাবে আপনার মোবাইল দিয়েই বের করবেন। আজকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। খাজনা দেওয়ার জন্য আপনি আর কোথাও যেতে হবে না, আপনার হাতে থাকা মুঠোফোনটি দিয়ে খাজনার আবেদনটি শিখিয়ে দিব এবং খাজনা দেওয়ার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নিন।
খাজনা দেওয়ার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে চলে আসবেন। মোবাইলে আসার পর এখানে লিখতে হবে হচ্ছে land gov BD. Land gov BD লেখার পর এখানে ভূমি সেবাতে আসবেন। ভূমি সেবাতে আসার পর একটু লোডিং হচ্ছে, তারপর আপনি এখানে লগ ইন করবেন। প্রথমেই বলে নিই, আপনি এখানে লগ ইন করার সময় আপনার 6 ডিজিটের একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এখানে দিতে হবে। আমি প্রথমেই ওই ওটিপিটি নিয়ে নিয়েছি, তাই এখন শুধু আমি নাম্বারটি লিখেই খাজনার আবেদন করব। আমি মোবাইল নাম্বারটি লিখছি। মোবাইল নাম্বারটি লেখার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দিবেন, আপনার গোপনীয় যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি দিবেন। এরপরে হচ্ছে ক্যাপচাটি এখানে দিতে হবে। যা লেখা আছে তা দেখে দেখে এখানে শুধু লিখবেন, যা লেখা আছে তা এখানে লিখবেন। এখানে দেখেন প্রথমে হচ্ছে মিউটেশন, তারপরে হচ্ছে ভূমি উন্নয়ন করা। আমি যেহেতু খাজনার আবেদন করব তাই ভূমি উন্নয়ন করে যাব। ভূমি উন্নয়ন করে আসার পর এখানে লেখা উঠেছে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় আপনাকে স্বাগতম। আমাকে স্বাগতম জানালো। এখন আমি খাজনার আবেদন করব। দেখেন প্রথমেই যেটি আছে ড্যাশবোর্ড আছে, খতিয়ান আছে, হোল্ডিংয়ের তালিকা, দাখিলা, অর্থাৎ আপনি যদি আগে খাজনা দিয়ে থাকেন তাহলে খাজনার দাখিলাটা এখানে দেখতে পারবেন, পেমেন্টের বিবরণী, রিসিপশন, চালান যাচাই, অর্থাৎ এত কিছু আপনার জানার প্রয়োজন নাই। আপনি যেহেতু নতুন, প্রথমে খতিয়ানের আবেদন করা আপনাকে জানতে হবে। হোল্ডিংয়ে যদি থাকে তাহলে ওই খতিয়ানটি আপনি হোল্ডিং দেখেই, তালিকাতে যদি থাকে তাহলে আপনি ওই হোল্ডিং তালিকা থেকে আপনি ওনার খাজনাটি দিয়ে দিতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে যদি প্রতিনিধি পেমেন্টে আবেদন করতে চান, দেখেন এখানে প্রতিনিধি পেমেন্টের অপশন আছে, আপনি এখানে গিয়ে প্রতিনিধি পেমেন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন আমি যেহেতু প্রতিনিধি পেমেন্টে আবেদন করব না, আমি যেহেতু নাগরিক কন্যারে অর্থাৎ ওনার নিজের নামেই ওই খতিয়ানটি আমি আবেদন করব। প্রথমে আমি খতিয়ানে যাব। খতিয়ানে যাওয়ার পর এখানে নতুন খতিয়ানের তথ্য ক্লিক করতে, এটা ক্লিক করতে বলেছে। তারপর হচ্ছে বিভাগটি লিখতে হবে, তারপরে হচ্ছে জেলাটি এখানে সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে উপজেলাটি এখানে সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে মৌজাটি এখানে লিখতে হবে। আপনি চাইলে মৌজার নামও লিখতে পারেন বা জেল নাম্বার যেটি রয়েছে ওই জেল নাম্বারটিও এখানে লিখতে পারেন। এখন জেল নাম্বার লেখার পর আপনার খতিয়ানটি কী জরিপ তা আপনি তো ভালো জানেন। আমার খতিয়ানটি হচ্ছে বিআরের জরিপ, তাই আমি বিআরের জরিপ লিখলাম। তারপরে হচ্ছে এখানে খতিয়ান নাম্বারটি লিখব।
তারপরে হচ্ছে হোল্ডিং নাম্বারটি লিখব। হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার কিন্তু আপনার খতিয়ানে আছে এবং আমি আমার যে খতিয়ানটি আছে ওই খতিয়ানটি এখানে সাবমিট দিয়ে দিব। খতিয়ানটি আমার আছে গ্যালারিতে, গ্যালারিতে গিয়ে আমি আমার খতিয়ানটি এখানে সাবমিট দিয়ে দিব। দেখেন আমার খতিয়ানটি সাবমিট দেওয়া আছে। আপনি আবারও এটি দেখে নেবেন আপনার বিভাগটি ঠিক আছে কিনা, জেলাটি ঠিক আছে কিনা, উপজেলা ঠিক আছে কিনা, মৌজার নাম ঠিক আছে কিনা, জরিপের নাম ঠিক আছে কিনা, তারপর খতিয়ান নং, হোল্ডিং নাম্বার এগুলো ঠিক আছে যদি থাকে তাহলে আপনি এখানে নিজস্ব মালিকানা, আপনি চাইলে উত্তরাধিকারের মালিকানাও দিতে পারবেন, অর্থাৎ আপনার পিতার খাজনা আপনি দিতে পারবেন, আপনার দাদার খাজনা আপনি দিতে পারবেন। ওয়ারিশ সূত্রে যদি আবেদন করেন তাহলে এখানে ওয়ারিশ সূত্রে আবেদন করতে হবে। এখন আমি যেহেতু সরাসরি আবেদন করব তাই এখানে নিজস্বটা দিব। নিজস্ব দেওয়ার পর শুধু এখানে সংরক্ষণ দিব। সংরক্ষণ দেওয়ার পর এখানে লোডিং হচ্ছে, আমার খতিয়ানটি আবেদন করা কিন্তু শেষ হয়ে গেছে। আপনি দেখেন আমার খতিয়ানটি কিন্তু এখন লোডিং হওয়ার সাথে সাথে আমার খতিয়ানটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপর আমাকে যদি ভূমি অফিস থেকে অনুমোদন দেয় তাহলে আমি আমার খতিয়ানটি ঘরে বসে বা যে কোনো স্থানে বসে আমার খাজনাটি আমি দিতে পারবো। আপনারা চাইলেই কিন্তু আপনাদের খতিয়ানটি এভাবেই খাজনা দিতে পারবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।